অনূর্ধ্ব চোদ্দ inter district state championship volleyball টুর্নামেন্টে রবিবার ফাইনালে পৌঁছে গিয়েছিল উত্তর দিনাজপুর জেলার টিম। রবিবার হুগলির ভদ্রেশ্বরে অনুষ্ঠিত হয়েছিল ফাইনাল খেলা। সেখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে হুগলি টিমের কাছে পরাজিত হয়, অর্থাৎ রানার্স দলের খেতাব অর্জন করে তারা। সেখানে রানার্স হিসেবে পুরস্কৃত করা হয় উত্তর দিনাজপুরের টিমকে। সোমবার সকালে raiganj এ পৌঁছন এই টিমের সদস্যরা। এদিন উত্তর দিনাজপুর volleyball অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদের ফুলের মালা পরিয়ে মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা দেওয়া হয়। বাসস্ট্যান্ডে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাসস্ট্যান্ডে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুকুল রায়, যুগ্ম সম্পাদক আশিস কর এবং সঞ্জয় সাহা প্রমুখ।
টুর্নামেন্টগুলো রাজ্য volleyball সংস্থার অধীনে হয়ে থাকে, এটাকে বলে স্টেট চ্যাম্পিয়নশিপ। বিভিন্ন বিভাগে হয়। আমাদের অনূর্ধ্ব চোদ্দো, তার পরবর্তীকালে হলো সাব জুনিয়র, সিনিয়র, আমাদের সিনিয়রটাও আছে। সেইখানে দাঁড়িয়ে আমাদের উত্তর দিনাজপুর জেলা এইবারই নয়, এর আগেও আমরা চ্যাম্পিয়ন হয়েছি, রানার্স হয়েছি ভদ্রেশ্বরে। উত্তর ওটা West Bengal volleyball and basketball অ্যাসোসিয়েশনের পরিচালনায় যে টুর্নামেন্টটি হয়েছিল ভদ্রেশ্বরে, সেখানে আমাদের জেলা যায়, সরাসরি আমাদের জেলা উত্তর চব্বিশ পরগনাকে হারিয়ে ফাইনালে ওঠে এবং সেখানে হুগলির কাছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে তারা পরাজিত হয়। আমরা খুব আনন্দিত এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যে উত্তর দিনাজপুরের খেলার জগতে তারা যে মুখ উজ্জ্বল করেছে। আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকালবেলায় আমরা গিয়ে তাদের মালা পরিয়ে, মিষ্টি মুখ করিয়ে, হ্যাঁ, আমরা ব্যান্ড পার্টি সহকারে আমরা র্যালি করে আমরা volleyball অ্যাসোসিয়েশন ময়দানে আমরা তাদেরকে নিয়ে এসি। নিশ্চয়ই আগামী দিনে আমরা সম্বর্ধনা আলাদাভাবে দেবো ভাবছি। এবং খুব ভালো লাগলো ওখানকার একটা আয়োজক ক্লাব তাদেরকে কিছু কিটস দিয়েছে, এটাও আমাদের কাছে ভালো লেগেছে। আমরা চাই আরও শুধু আমাদের আগামীতেও খেলাগুলো আছে, জেলার থেকে আর প্লেয়ার উঠুক, তারা আরও সুনাম করুক, এটা আমাদের অ্যাসোসিয়েশনের প্রাপ্য। এবং জেলার ক্ষেত্রেও এটা খুব ভালো দিক যে volleyball অ্যাসোসিয়েশন একটা এই জায়গায় নিয়ে যেতে পারছে আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়েও।